আজকে আমার ছোট ভাইটার হলুদ ছোঁয়া, আর অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাই মিলে আসলে একই টাইপের শাড়ি পরে এরকম একটা হলুদের অনুষ্ঠান অ্যাটেন্ড করার। ফাইনালি সেটাও পূরণ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সকাল সকালে মনটা ভালো হয়ে গেল, কারণ আমাদের হলুদের শাড়িগুলো চলে এসেছে। আমরা সবাই মিলে চেক করছিলাম যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। আমাদের মোটামুটি চব্বিশটার মতো শাড়ি অর্ডার দেওয়া হয়েছিল, আর তার সাথে পাঞ্জাবিও ছিল বেশ কয়েকটা। আর এই ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবির পুরো আইডিয়াটা ছিল কিন্তু আমার ননদের, মানে কালারটাও ও চুজ করেছে। আর এই শাড়ি পাঞ্জাবিগুলো কিন্তু স্বল্প মূল্যের মধ্যে অনেক সুন্দর। তো শাড়ি পাঞ্জাবি নিয়ে শুধু খুশি হয়ে থাকলেই তো হবে না, কাজও তো করতে হবে। তো হলুদের ডেকোরেশনগুলো এখন আমরা একে একে এখানে করে নিচ্ছিলাম। আমি এবং আমার ননদেরা সবাই ছিল এবং সবাই মিলে একটা একটা করে আইটেম করছিলাম। আসলে মাথায় প্ল্যান তো ছিল অনেক অনেক কিছু করার, কিন্তু টেবিলটা মানে সামনে যে টেবিলটা সেটা তো অনেক ছোট, আসলে ওখানে এতগুলো আইটেম ধরবে না, সেই জন্য আমরা বেছে বেছে মানে কয়েকটা আইটেম সিলেক্ট করেছি এবং সেগুলাই ডেকোরেট করেছি। ওদিকে ইভেন্ট ম্যানেজমেন্টের লোকও কিন্তু চলে এসেছে, ওরা হচ্ছে হলুদের স্টেজটা ডেকোরেট করছে। মানে হচ্ছে বাসার সামনেই কিন্তু হচ্ছে আঙ্কেলদের বড় একটা চাতাল, সেই চাতালের মধ্যেই হলুদের স্টেজটা করা হচ্ছে। শুরুতে অবশ্য আমরা একটা প্ল্যান করেছিলাম যে হলুদের স্টেজ ওটা আমরাই করব, পরে মনে হলো যে না, এটা আসলে অনেক ঝামেলাদায়ক একটা কাজ, তাহলে করে দেখা যাবে যে আমাদের যে কাজগুলো সেটা করার জন্য আমরা একটু সময় কম পাবো, সেই জন্য পরে ইভেন্ট ম্যানেজমেন্টের লোকদের বলা হয়। আর এখানে হচ্ছে দুইটা হচ্ছে ছাগল জবাই করা হয়েছে আজকে, মানে হলুদের যে অনুষ্ঠানটা হবে তারপরে সবার জন্য আর কি তিহারি থাকবে। যদিও হলুদে কিন্তু মানে খুব বেশি লোকদের ডাকা হয়নি, মানে একদম কাছের যে মানুষজনগুলো তাদেরই ডাকা হয়েছে। আর বিয়ে মানে তো দেখা যাবে যে মানে সবাই সবার মতো ব্যস্ত, বিভিন্ন ধরনের কাজবাজ থাকে। তো ফাইনালি আমাদের এই যে স্টেজটা কিন্তু রেডি এবং রাতের বেলা লাইটিংও সব করা হয়ে গেছে। আর আমরাও একে একে সবাই একই রকমের শাড়ি পরে রেডি হয়ে গেছি। যদিও আমাদের প্ল্যান ছিল এরকম যে মাগরিবের পরে পরেই হলুদের অনুষ্ঠানটা শুরু করা হবে, কিন্তু কেন জানি না একটু আমাদের হচ্ছে লেট হয়ে গেছে অনুষ্ঠানটা শুরু করতে। তো আমরা হচ্ছে সবাই চেষ্টা করেছি যে প্রায় একই রকমের হচ্ছে যে সাজগোজ রাখার জন্য, ম্যাচিং শাড়ি, তারপর হচ্ছে যে আমরা কাঁচা ফুলের কিছু আইটেম নিয়েছিলাম, মানে কোমরের বিছা, তারপর হচ্ছে যে চুলের গাজরা বা টিকলি, যে যেটা পছন্দ করে ওই টাইপের কিছু কাঁচা ফুলের জিনিসও নেওয়া হয়েছিল। একটু পরে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আমার আসলে ইচ্ছা ছিল যে আমার মেয়েকেও আমি খুব সুন্দর করে সাজাবো, শাড়ি পরাবো। তো শাড়ি ওকে পরিয়েও ছিলাম, কিন্তু ওই যে হলুদের অনুষ্ঠানটা শুরু হতে একটু লেট হয়ে গেছে, ও বিকেলে ঘুমায়নি, পরে রাতের বেলা খুব তাড়াতাড়ি হচ্ছে ঘুমিয়ে গেছে। ও কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। আর হলুদের জন্য আমরা এই আইটেমগুলাই ডেকোরেট করেছিলাম। আমরা এগুলো হচ্ছে বিকেলবেলাতেই রেডি করে রেখেছিলাম, যাতে হচ্ছে যে আমরা বিকেলের পরে আমরা নিজেরা রেডি হওয়ার জন্য সময় পাই। তো যাই হোক, সব অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি সে স্টেজে উঠবে এবং তার হলুদ এখন শুরু হবে। সে সবাইকে আসলে হাততালি দিতে বলছে, মানে সে মহা খুশি।
আসলে জীবনে বিয়ে তো একবারই হবে, আর সেই বিয়েতে একটু হাসি খুশি না থাকলে হয় নাকি? আসলে নতুন একটা অধ্যায় শুরু হবে জীবনে, তাও আবার একদম ভালো লাগার মানুষের সাথে। ব্যাপারটাই আসলে ভাবতেই ভালো লাগে। আর এখন বেশ লম্বা একটা সময় থেকে আসলে হলুদের অনুষ্ঠানটা চলবে, সবাই আসবে, হলুদ দিবে, আশীর্বাদ করবে। আর এই যে আন্টি, আন্টি কেন জানি না মায়েরা এরকম হয় যে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আন্টি মানে ছেলেকে হলুদ পরাতে এসে তো কান্নাকাটি করে অস্থির অবস্থা। তো এখানেও একটা আফসোস থেকেই যায় যে আমার দেবরকে আমি হলুদ পরাতে পারলাম না। আমরা কয়েকজন ছিলাম যে আমরা একটু শেষের দিকে হলুদ পরাবো আর ওর সঙ্গে ছবি টবি তুলবো। ওর বন্ধু বান্ধবরা চলে যাবে জন্য ওদেরকে আমরা আগে স্পেস দিয়েছিলাম যে অনেক রাত হয়ে গেছে, কিন্তু ওরা স্টেজ থেকে নামার পরে দেখি যে স্টেজে আর কোনো কিছুই অবশিষ্ট নেই। তো এখন হলুদের প্রোগ্রাম শেষে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই memaaayaat আয়াতের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।